আসসালামু আলাইকুম। এই তো আজ আমি রান্না করছি সিম, সিমের চচ্চড়ি, আলু চাকা চাকা করে কুটে চচ্চড়ি করতেছি করতি মাছ দিয়ে। টমেটোও দিব এবং আমি ধনে পাতাও দিব। এই তো সুন্দর করে কেটে রেখেছি। মরিচ আর পেঁয়াজ কুচি। তো পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো হলুদ, এই তো আস্ত জিরা দিব একটু। এবার আমি হাতে মেখে দিব। আর একটু হলুদ লাগবে। এখন আমি তেল দিয়ে দেব। এই তো তেল। আর একটু তেল দেব। এই তো করতি মাছ, মাছগুলো আমি এখন দিয়ে দিব।
এটা সিম চচ্চড়িটা আমি বেশি শুকনা করব না, একটু রস রস থাকবে, তখনই আমি এটা নামিয়ে ফেলবো। চুলাটা বন্ধ করে দিব। টমেটো এবং ধনের পাতাটা দিয়ে দিব। আর সামান্য একটু লবণ দিব আর একটু তেল দেব। তো এই তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি, চুলাটা এখন অফ করে দিব। এই তো আমার চচ্চড়িটা হয়ে গিয়েছে। এরকম রস রসে আমি রাখবো। এই তো একটু রস রস আছে, হালকা একটু মাখা মাখা। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই তো আমার চচ্চড়ি রান্না একদম কমপ্লিট। এটা এখন শুধু আমি পরিবেশন করে দিব। এই তো আমার চচ্চড়িটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও হয়েছে অসাধারণ। আপনারা কে কে আমার মতো এরকম চচ্চড়ি রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন।